সতেরোটা বছর অনেক কষ্ট করে চলে গিয়েছে। অল্প বয়সে স্বামী হারা হয়েছে, একটা সন্তান চলে গেছে, আর একটা সন্তান সতেরোটা বছর সে মা ছাড়া ছিলেন। আজকে উনি যখন বিজয়ের বেশে মায়ের কাছে আসছেন, মাকে নিয়ে থাকবেন, সেই সময় মা হারা হয়ে গেছে, মাটাকে কাছে পাইনি, কত যে কষ্ট। উনি হাসিনা জানা কষ্ট দিয়েছে, তার চাইতে অধিক অধিক সম্মান আমার নেত্রী বিদায় হয়ে গেছে সম্মান নিয়ে, এবং মৃত্যুর পরেও যে তার যে সম্মান, এই সম্মান গোটা জাতি যুগ যুগ ধরে তার ঋণ শোধ করতে পারবো না আমরা। জিয়া, আমি দোয়া করব যে আল্লাহ যেন জিয়া পরিবারের যত সদস্য আছেন সমস্ত সদস্যকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে রাখেন, আর যেন কোনো অশুভ শক্তি যেন জিয়া পরিবারে যে কজন সদস্য আছেন তাদের প্রতি যেন আর হানা কেউ না দেয়, আল্লাহ যেন তাদেরকে রক্ষা করেন। আমার নেত্রী আর আমাদেরকে তো সে এতিম করে চলে গেছে, মনে হয় যে আমার ঘরের মা বা আমার চাচি খালা চলে গেছে, এইরকম ফিলিং হয়। ওনার সাথে আমাদের কলবের সম্পর্ক হয়ে গেছে, আত্মার সম্পর্ক হয়ে গেছে। এখানে কোনো পলিটিক্যাল ভাবে কেউ আসি নাই, এটা হৃদয়ের টানে আসছে শত শত মানুষ। আর পাবো না কোথাও এরকম নেত্রী, আর খুঁজে পাবো না আমরা।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাঙালি জাতি, আমরা কি হারিয়েছি, আমরা কাকে হারিয়েছি,
আমরা অমূল্য রত্ন হারিয়েছি আমরা।
আমাদের বাকি কিছু আছে কিনা হারানোর আমরাই বুঝতেছি। আমরা হারিয়েছি আমাদের অভিভাবক, আমাদের মা, আমাদের দেশ মাতাকে। দর্শক মণ্ডলী, এ নেত্রী শুধু নেত্রী ছিল না, এ নেত্রী ছিল আপোষহীনতা, ছিল তার বলিষ্ঠ কণ্ঠ, ছিল তার সাবলীলতা, ছিল তার ধৈর্যশীলতা। এই দেশনেত্রী ইনি ছিলেন আমাদের গর্ব। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে বারবার আলটিমেটাম দেওয়া হয়েছিল দেশ ছাড়বার জন্যে, কিন্তু আমাদের দেশমাতা বেগম জিয়া দেশ ছাড়েননি। তিনি একটা কথাই বলেছিলেন, এ দেশের মানুষ আমার ঠিকানা, এ দেশের মাটি আমার ঠিকানা, আমি কোথায় যাব এ দেশের মানুষকে ছাড়া। তার কিন্তু কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল না, তার পুরোটি জীবন আমাদের জন্য উৎসর্গ করে গিয়েছেন। তিনি গৃহবধূ থেকে শুরু করে স্বামীহারা, সন্তানহারা হয়েছেন কেবল এই দেশের স্বার্থে। দর্শক মণ্ডলী, এ ভারাক্রান্ত পরিবেশে আর কিছু বলার নাই।
স্বয়ং স্রষ্টা আমাদের নেত্রীকে সম্মান দিয়েছেন। তার এই বিদায় এবং জানাজার মাধ্যমে সেটি আবারও প্রমাণিত হয়েছে। এ নেত্রী শুধু রাজনৈতিক নেত্রী ছিল না, এ নেত্রী কেবলই এক আদর্শের নাম। এ নেত্রী ধৈর্যশীলতার এক নিদারুণ উদাহরণ। নেত্রীর আত্মার মাগফিরাত কামনায় কিছু বলেন,
হ্যাঁ, মাগফিরাত কামনা করি যে আল্লাহ যেন ওনাকে কবর আযাব মাফ করে দেন, ওনার সওয়াল জবাবগুলো সহজ করে দেন, ওনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস, জান্নাতের উচ্চ মাকামে প্রতিষ্ঠিত করে রাখেন।
এবং আরাফাত ময়দানে যাতে আমরা তাকে শহীদদের কাতারে দেখতে পাই। আমি দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মেজর জিয়াউর রহমানের সমাধিস্থল জিয়া উদ্যান থেকে। তো এখানে বিভিন্ন ভক্তবৃন্দ, জনগণ এবং বাঙালিরা ভিড় করেছেন তার সমাধিস্থলে সম্মান প্রদর্শনের জন্য, দোয়া মাগফিরাতের জন্য। তো আমি এই মুহূর্তে এক আপার সঙ্গে কথা বলছি। আপা, আপনার নামটা?
আমার নাম মোর্শেদা খাতুন শিল্পী, আমি অ্যাডভোকেট।
আচ্ছা, মোর্শেদা খাতুন শিল্পী আপা, আমাদের এই আপসহীন নেত্রীর ব্যাপারে যদি কিছু বলেন।
আমাদের এই আপসীর নেত্রীর অতুলনীয়, ওনার কোনো তুলনা হয় না। উনি এই জাতিকে যা দিয়ে গেছেন, এই গোটা জাতি শত শত যুগ বছর যাবৎ ওনার ঋণ শোধ করার মতো না। আমরা ওনার কাছে ঋণী হয়ে থাকবো, শত শত যুগ এই জাতি ঋণী হয়ে থাকবে। ওনার সাবলীল আচার ব্যবহার আমাদের মুগ্ধ করেছে। ওনাকে স্বৈরাচারী কুখ্যাত।